আপনার দাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এটা ইউজ করেন নাকি?
ভাই Muuchstac most viral, most affected এবং ভালোর উপরে যদি কোনো কিছু থাকে তাহলে Muuchstac বর্তমানে।
Muuchstac
এই যে মোস্তাকের ডেইলি ফেস ওয়াশ, এই এটা জি ভাই সবাই দিতে পারবো।
ভাই, হ্যাঁ হ্যাঁ, নর্মালি সবাই দিতে পারবে। ব্রাইটেনিং মেন হলো ফর্সার জন্য বেস্ট।
জি জি হ্যাঁ, হেয়ার এসক্লেপ খুশকি দূর করব, চুল পড়া বন্ধ করব ভাই।
অনেক বাইকার নাকি হেয়ার স্ক্রাব খুশকি দূর করবে, চুল পড়া বন্ধ, চুলের।
আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কি অবস্থা বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমরা সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে আশরাফ ভাই, অনেকদিন পর আবার কি নিয়ে আসলেন?
ভাই Muuchstac most viral, most affected এবং ভালোর উপরে যদি কোনো কিছু থাকে তাহলে Muuchstac বর্তমানে।
Muuchstac ভাই, কিন্তু অনেক কাস্টমাররা কমপ্লেন দিচ্ছে যে মুস্তাকটা পাচ্ছে না, কারণটা কি বর্তমানে?
ভাইজান এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের সাথে ওনাদের সাথে তো বর্তমানে সুসম্পর্ক, তো ওই সম্পর্কটা যখন আবার স্বাভাবিক সুসম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তখন জিনিসটা আবার আরো সুন্দর হইব, আরো ভালো সার্ভিস পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তবে যাই হোক, পার্শ্ববর্তী দেশ, আমরা আশা করব তাদের সাথে আমাদের সুসম্পর্ক বজায় থাকুক। আমরা যেন ওই যে অনেকে বলে যে ফিলিস্তিন আর ইসরায়েলের মতো যেন সম্পর্ক না হয়, আমাদের সম্পর্ক ভ্রাতৃত্বপূর্ণ ছিল, আছে, আগামী দিনও থাকবো, এই আশা এই আশা রাখি।
আচ্ছা আচ্ছা, আমরা তো সম্পর্ক রাখি, কিন্তু ইন্ডিয়া তো রাখতেছে না, সমস্যাটা হলো তাদের, আমাদের দিক দিয়ে তো সমস্যা নেই,
কিন্তু ওনারা রাখতে চায় না, ওনার ওনাদের ওনাদের কিছু টিভি চ্যানেল আছে, ওনারা অতিরিক্ত কথা বলে সুন্দর সম্পর্কটার মধ্যে একটা আপনার সাথে আমার সম্পর্ক ছিল ঘি ঢালে ওইরকম কিছু।
মানে আগুনে ঘি ঢালে এরকম
এখন একজন মানুষ সবার জন্য ভালো হইতে পারে না, যেই দল ক্ষমতায় ছিল হয়তো ওনারা সুযোগ সুবিধা বেশি দিত, যারা ভবিষ্যতে আসবে
ভাই। তারপর আমার মনে হয় না তাদের সাথে সম্পর্ক ভালো মুসলিম এবং হিন্দু, কারণ গাজাতুল হিন্দের একটা ব্যাপার স্যাপার আছে। থাক, ওদিকে আমরা না যাই, আমরা অন্য অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি।
না যাই, আমরা ওইটার যা যা ওইটা দরকার নেই আমাদের, ওই জায়গায় যাওয়া।
আহ তো আশা করি সবাই যেন শান্তিতে থাকে, এটাই আমরা সবাই চাই, হ্যাঁ, কেউ সাথে গ্যাঞ্জাম যেন না থাকে।
হম এটাই থাকে, সবার সাথে সুসম্পর্ক থাকুক, সুসম্পর্ক না থাকুক।
তো
আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে দুশ্মনী আমরা আমাদের সরকার বা আমাদের দেশের জনগণ চায় না।
ওকে
মুসলিম হচ্ছে শান্তিপ্রিয় একটা জাতি, এই মুসলিম কখনোই উচ্ছৃঙ্খলতা পছন্দ করে না। তবে সবার কাছে আমাদের অনুরোধ থাকবো, যার যার অবস্থান থেকে সে যেন তার বেস্টটা দেয় দেশের জন্য, যদি প্রয়োজন পড়ে যে যা করা লাগে সবাই করবে, আশা করি এই আশা রাখতে পারি আমরা।
ওকে ওকে, তো ঠিক আছে আশরাফ ভাই, তাহলে আজকে হলো Muuchstac ব্র্যান্ডের সকল প্রোডাক্ট গুলোই নাকি?
জি
আবার কি কিভাবে আনলেন বা কিভাবে আপনার পেলেন?
ভাইজান, এখন ভাই অনেক কষ্ট হয়েছে, কিছু প্রোডাক্ট আমার হাতে আসছে, যার কারণে অনেকদিন পরে ভিডিওটা দিলাম।
মানে কিছু লোক যায় ইন্ডিয়াতে ট্রাভেলে, লাখেজে লাখেজে করে নিয়ে আসে।
জি জি, ট্রাভেল যা চিকিৎসা হয়ে যাক, যে কোনো ওয়েতেই আসছে, আর যার কারণে কি প্রোডাক্ট বলে কিছু প্রোডাক্ট আসছে, সব নাই, not available, কারণ কিছু আছে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কিছু প্রোডাক্ট আসছে, সবগুলো কিন্তু আসে নাই। আচ্ছা আচ্ছা, তো কি কি আছে আজকে মুস্তাকের?
ভাইজান এই যে মোস্তাকের ডেইলি ফেস ওয়াশ, এই এটা হচ্ছে ফোমিং যেটা বলে, আর এটা হচ্ছে ফোমিং, এটা হ্যাঁ, এইটা হচ্ছে ocean, ocean face wash, ওইটা ওশান, এটা হচ্ছে foaming, foam system, brush system এটা, আর এটা হচ্ছে ব্রাশ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো ফোমিং, আর এটা হলো নর্মাল যেটা আছে ocean, এটাও ওশান, কিন্তু এটা ফোম, foam system, এটা brush system নাকি? ব্রাশ সিস্টেম, আর এটা ব্রাশ ছাড়া। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে ম্যান ক্রিম নাই এই কোম্পানির, আর সিরামটা আগে ছিল, সিরামটা not available, যার কারণে আমি সিরামটা দিচ্ছি না, পসিবল না।
আচ্ছা আচ্ছা, এখন তো পসিবল না, সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবল না।
যদি সিরামটা অ্যাভেলেবেল হয় তো আমি আপনার সিরামটা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এখন বায়ো অ্যাক্টিভ।
তবে থাইল্যান্ডের বায়ো অ্যাক্টিভের ব্রাইটেনিং হ্যান্ডসাম, মানে power white, অয়েল কন্ট্রোল, ফ্রেশ লুক একটা।
ওকে, যারা অনেকে cream চাচ্ছেন, অনেক যাদের acne problem, oil oily problem, তাদের স্কিনের জন্য বেস্ট এটা।
জি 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 ভাই, সবাই দিতে পারবো।
নর্মালি সবাই দিতে পারবে। ব্রাইটেনিং মেন হলো ফর্সার জন্য বেস্ট।
জি জি
অনেক বাইকার বাইরে আছে, ট্রাভেল বাইরে আছে, আর্মি, র্যাব, পুলিশ, সবাই রোদ্রে থাকেন সারাদিন, তা ফেস ওয়াশটা মাস্ট লাগেই, ক্রিমটাও লাগে।
জি জি জি, যারা রোদ্রে সারাদিন ঘোরাঘুরি করে। জি জি জি
হ্যাঁ, অনেক এখন বর্তমানে সবাই স্মার্ট, সবাই একটু রূপচর্চা লাগে, কিছু হালকা হলেও লাগে ছেলেদের, নাকি?
জি ভাইয়া, জি জি জি, অতটা করে না।
মেয়েদের মতো এত না, তবে হালকা হালকা পাতলা একটু লাগে।
আবার আপুরা বোনেরা যেভাবে করে ওইভাবে তো আর আমার ছেলেরা ওইভাবে অত সময় কই, কারণ সংসারের গানই
হ্যাঁ, টানতে টানতেই তো জীবন শেষ নাকি?
নিয়ে জীবন।
<laughs> আচ্ছা, কথা অন্য দিকে চলে যাই, যাই না যাই।
যাই হোক, ওইদিকে না যাই আমরা। হুম, জি, এটা হচ্ছে হেয়ার ক্রিম, জি মোশতাকের,
আচ্ছা, হেয়ার ক্রিম এরপর নাকি? হেয়ার ক্রিম মুস্তাকের, এগুলো কিন্তু সবই কিন্তু অ্যালোভেরা, তারপর কোকোনাট দিয়ে তৈরি।
হ্যাঁ কোকোনাট দিয়ে তৈরি।
আর এগুলো মনে হয় টার্মারিক, বিভিন্ন উপাদান আছে এখানে।
এইটা ওই এটা জি
হ্যাঁ, এই যে বিভিন্ন উপাদান দেওয়া দেখা যাচ্ছে। হ্যাঁ,
ভাই, এটা তৈরি হচ্ছে আপনার যে টারমারিক আছে, তারপরে আপনার চন্দন আছে, তারপরে এলাচি, দারচিনি, আরো কিছু এরকম।
টার্মারিক আছে, চন্দন আছে, মানে ভেষজ উপাদান দিয়ে কিন্তু এগুলো তৈরি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা কি দেখব? তারপর কি আছে? দাড়ি, Beard oil.
এটা হচ্ছে beard oil. জি জি, গজান।
দাড়ি যাদের পাতলা ঘন করবে, হ্যাঁ, ঘনের জন্য এবং দাড়িটা সৌন্দর্য থাকার জন্য, যেমন আপনার দাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এটা ইউজ করেন নাকি
ভাইজান আল্লাহর তরফ থেকে আমরা ন্যাচারালি আমার রব আমারে দিয়ে দিছেন, আল্লাহর কাছে শুকরিয়া।
ন্যাচারালি? ও, তা লাগে না ন্যাচারালি।
জি জি।
ওকে, যাই হোক। তারপর আমরা কি আছে?
তারপরে হচ্ছে এটা হচ্ছে শ্যাম্পু মোশতাকের, হ্যাঁ হেয়ার স্ক্লেপ, খুশকি দূর করব, চুল পড়া বন্ধ করব ভাই, আবার হলো গোড়া মজবুত করব, আবার চুল আগা ফাটা যায় ওইটাও রোধ করে এটা।
শ্যাম্পু নাকি? হেয়ার স্ক্রাব, খুশকি দূর করবে, চুল পড়া বন্ধ, চুলের গোড়া শক্ত করবে, ওইগুলো রোধ করবে। ওকে, এটা তো শুধু ওনলি ছেলেদের জন্য, আজকে শুধু ছেলেদের, মেয়েদের না।
জি ভাই, জি জি, অনেক এটা হচ্ছে ছেলেদের, এটা না মেয়েদের না, এই যে বডি ওয়াশ ছেলেদের।
আচ্ছা, তারপর একটা আছে বডি ওয়াশ, ফুল বডিটা সাবানের পরিবর্তে।
জি, সাবানের পরিবর্তনে বডি ওয়াশটা ইউজ করব।
অনেক বাইরে কিন্তু ট্রাভেল করেন, কক্সবাজার বা বিভিন্ন কান্ট্রিতে যান, তখন এই বডি ওয়াশটা নিয়ে নেবেন।
হুম
হ্যাঁ, তাহলে সাবানের পরিবর্তে এগুলো, সাবানের থেকে, কারণ সাবান একটা স্কিনের জন্য ক্ষতিকর, ক্ষার থাকে বেশি, কিন্তু বডি ওয়াশে এগুলো ক্ষার থাকে না, স্কিন ভালো থাকে, হ্যাঁ, সেফ থাকে।
হুম হুম হুম
এটা কিন্তু বডি, ফেস এবং হেয়ার তিন জায়গায় দিতে পারবেন।
জি ভাই, জি, অল বডি না।
আমি তো বলছিলাম শুধু বডিতে, কিন্তু বাট এখানে লেখা আছে বডি, ফেস, হেয়ার, তিন জায়গায় ইউজ করতে পারবেন।
জি ভাই,
হ্যাঁ, বডি ওয়াশটা নিলে। ওকে, তো ঠিক আছে। বডি ওয়াশটা কত এম এল? দুইশো এম এল এর।
জি ভাই, শ্যাম্পুটা হচ্ছে আপনার সত্তর এম এল এর,
আর শ্যাম্পুটা কত এম এল এর? সত্তর এম এল এর। আর বিয়ার্ড অয়েল দাড়ির ষাট এম এল।
ষাট এম এল,
আর এটা হলো ইয়া হেয়ার ক্রিম আশি এম এল এর।
আশি এম এল, আশি এম এল।
আর ক্রিমটা এটা তো সান প্রোটেক্ট করবে, দিনেও দিতে পারবে না।
হুম, জি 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 জি, দিনেও দিতে পারবো, এটা চব্বিশ ঘন্টা দিতে পারবো,
আচ্ছা, এটা হয়তো ষাট এম এল মেবি,
বেশি হবে।
সত্তর গ্রাম, ঠিকই আছে, কাছাকাছি।
সত্তর গ্রাম, হুম,
আর ফেস ওয়াশটা হলো একশো এম এল, এটাও একশো এম এল এর একই।
একশো এম এল, একশো M L.
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা প্রাইজে চলে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, সৌদা কসমেটিকে চলে আসবেন একত্রিশ নম্বর দোকানে, Haji Hossain plaza, Demra staff quarter এসে হাজি হোসেন প্লাজায় চলে আসবেন। এখানে এক্সেলেটারে সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম পাশে পাবেন স্বর্ণের দোকান, স্বর্ণের দোকানের ঠিক ফ্রন্ট সাইডেই হ্যাঁ সৌদিয়া কসমেটিক, এখানে চলে আসবেন। আশা করি অথেন্টিক প্রোডাক্ট এবং কম প্রাইসে পেয়ে যাবেন। তো আশরাফ ভাই প্রাইসে চলে যায় নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
একটা কম্বো দিয়ে দেন, আর সিঙ্গেল প্রাইস তো আমরা বলি
এটা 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 কম, এটা সিঙ্গেলই যায়, এরকম সব জিনিস এটা নিতে পারবো।
সিঙ্গেলই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা মিলিয়ে নিতে চাইলে নেবেন, সমস্যা নেই।
ওইটা ওইটা আলোচনা সাপেক্ষে কথা বলে দেবো।
আচ্ছা, এটা হলো ফোমিং ফেস ওয়াশটা, এটা আনবক্স করেন, এটা আমরা আনবক্স করে দেখাই।
ফোমিং ফেস ওয়াশটা নয়শো, আচ্ছা সরি, আনবক্স করে অরিজিনাল অথেন্টিক, কোনো মাল কপি হবে না।
এটা অরিজিনাল তো সব, এই যে ব্রাশ সিস্টেম এটা, হ্যাঁ এটা আর হাতে নিতে হবে না, এভাবে ইউজ করতে পারবেন।
জি ভাইয়া, দেখ ইউজ করতে পারবেন। জি ভাইয়া,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা রাখবো, নয়শো টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর আর ডিসকাউন্ট হবে? লাস্ট প্রাইস নয়শো। ওকে, অনেকে কমপ্লেন দেয় এত প্রাইস কেন, কারণটা কি?
জি, এটা ভাই ভালো জিনিসের দাম দুনিয়ার সব জায়গাতেই বেশি ভাই। আপনি যে জায়গাতে যাই কেনেন না কেন, ভালো একটা শীতের জামা এখন কিনতে যান, একটা জ্যাকেট
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে ইন্ডিয়াতে ভাই আমরা দেড়শো রুপি দিয়ে পাই, দুইশো রুপি দিয়ে পাই, আড়াইশো রুপি দিয়ে পাই, তো বাংলাদেশে এত প্রাইস কেন?
ভাই, ভাই ব্যাড ট্যাক্স দিয়ে একটা প্রোডাক্ট এক দেশে থেকে আরেক দেশে আসতে গেলে রুলস রেগুলেশন আছে,
আমি বলি ভিউয়ার্সদের, যারা বিজনেস করেন তারাই বুঝতে পারবেন, হয়তো কাস্টমার অত বুঝবে না। মনে করেন এটা ব্যাড ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢুকে, ঢোকার পরে ইম্পোর্টার ইম্পোর্টারের কাছে আসে, ইম্পোর্টার একটা প্রফিট করে, তারপর আসে হোলসেলার
তিনটা হাত পরিবর্তনে। জি, দোকানদারের কাছে, হোলসেলারের কাছে, হোলসেলার আবার একটা প্রফিট করব, তারপরে আমরা রিটেলার আমাদের কাছে আসবে।
প্রফিট করে খুচরা, ওকে খুচরারও একটা প্রফিট আছে, তারপর যায় কাস্টমারের কাছে, একটা প্রসেসিং এর মাধ্যমে আসলে এই কারণে প্রাইসটা একটু বেড়ে যায়।
জি, তো ভাই তাহলে একটু মাধ্যমে আসবে। জি ভাইয়া,
তারপর আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
জি।
আচ্ছা, তারপর আমরা দেখি
এই যে এটা হচ্ছে ওশান ফেস ওয়াশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
উষান পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, লাস্ট পাঁচশো টাকা রাখবো প্রাইস।
ওকে, লাস্ট প্রাইস না আর ডিসকাউন্ট হবে? পাঁচশো টাকা লাস্ট প্রাইস।
জি, পাঁচশো টাকা।
ফেস ওয়াশ পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে রুপি মনে হয় দেওয়া আছে দুইশো নিরানব্বই রুপি দেওয়া আছে।
জি ভাইয়া, নিরানব্বই রুপি। জি
হ্যাঁ, তিনশো রুপি, তিনশো রুপি।
জি,
তাহলে এটা দেখেন কনভার্ট করেন, রুপিতে কনভার্ট করেন, ব্যাড ট্যাক্স ইয়া করেন, তারপর ইম্পোর্টারের প্রফিট সব মিলে জিলে।
অত বেশি লাভ যে ওরকম কিছু না। জি,
তারপর এটা বায়ো অ্যাক্টিভের ফেস ক্রিম, ছেলেদের জন্য, ওনলি ছেলেদের জন্য।
এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভ থাইল্যান্ডের ফেস ক্রিম, ছেলেদের না। হ্যাঁ জি,
আচ্ছা, ব্রাইটেনিং করবে।
জি ভাইয়া, এটা সাতশো টাকা।
ওকে, এটা এটা কত রাখা যাবে? সাতশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, ছয়শো পঞ্চাশ, লাস্ট প্রাইস ছয়শো পঞ্চাশ।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, হেয়ার ক্রিম, হেয়ার ক্রিমের কাজটা কি আসলে?
হেয়ার ক্রিমটা কাজটা হয়েছে ভাইয়া আপনার এই যে চুলগুলা যখন রুক্ষ শুষ্ক, তেলের পরিবর্তনে, জি জি, তেলের পরিবর্তনে ভালো থাকবো, মসৃণ থাকবে।
তেলের পরিবর্তে আর কি হেয়ার ক্রিমটা দিবে। আচ্ছা, তেলে চুল ভালো থাকবে, মজবুত থাকবে, চুল পড়বে না নাকি?
জি ভাইয়া, যে ভাইয়া এটা এটা দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর দাড়ি, এটা একটু আনবক্স করে দেখান যায়।
জি, beard অয়েল, দাড়ির তেল, এটা হচ্ছে হ্যাঁ ভাই অবশ্যই দেখা
বিয়ার্ড, যাদের চুল পাতলা, এই সরি দাড়ি পাতলা, তাদের জন্য আর কি বেস্ট।
হুম,
হ্যাঁ, চুল দাড়িটা ঘন করবে।
বেস্ট এটা।
হ্যাঁ, দাড়িটা ঘন করার জন্য এটা একটা বেস্ট একটা প্রোডাক্ট।
জি ভাই, জি ভাই, যাদের গোড়া গোড়া মানে স্কিনে যেটা নাই ওই জায়গা দিয়ে আপনি মেসেজ করবে, ফেস তো ধুইতে হবেই।
এটা কি দাড়ির গোড়ায় গোড়ায় দিবে নাকি? আগে ফেসটা ধুয়ে তারপরে ইউজ করবেন, কারণ তাহলে দাড়ির গোড়াগুলো একটু নরম সফট থাকবে, তাহলে এই সিরামগুলো
ওই যে ছিদ্র দিয়া ইনসাইড এটা হইলেই অয়েলটা, তারপর আপনার এটা গজাবে।
ভালো যাবে। ওয়েলটা কত প্রাইস কত এটা?
ভাই এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, তারপর শ্যাম্পু
শ্যাম্পু স্ক্ল্যাপ, এটা দাম হচ্ছে আপনার গিয়ে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। একটু দেখি আমরা ভিতরটা, এরকমই মনে বোতল সিস্টেম না, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চিরুনি সিস্টেম এটা।
এটা চিরুনি আছে। ওকে, চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার জন্য এরকম সিস্টেম আছে।
এটা শ্যাম্পু আরেকটা আছে, ওইটা ডেইলি ফেস শ্যাম্পু, ওইটা এখন স্টকে নাই, ওই যে রেগুলার ইউজ করতে পারবো এক দুই দিন শ্যাম্পু যেভাবে অন্যান্য করে ওইটা করে।
আচ্ছা, এটা কি রেগুলার, মানে সপ্তাহে এক দুই দিন? আচ্ছা, নর্মালি যেভাবে শ্যাম্পু করে।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ। এটা প্রাইস একটু বেশি মনে হয়।
জি, বেশি হলে মাল ভালো এগুলো।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট করে দেন, নয়শো।
নয়শো টাকা রাখবো।
ওকে, তারপর বডি ওয়াশ, এটা কত রাখা যাবে?
জি ভাই, এই যে বডি ওয়াশ, বডি ওয়াশের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
একটু ডিসকাউন্ট করেন, আটশো।
আটশো টাকা রাখবো ভাইয়া।
ওকে, আটশো টাকার কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
জি ভাই, জি
বিয়ার্স বিয়ার্স আমাদের একটু মিস্টেক হয়েছে, মুস্তাক ফেস সিরামটাও আছে।
হ্যাঁ, মোশতাকের সিরাম অ্যাভেলেবেল আছে
আসলে আমরা ওই যে অন্য প্রোডাক্টগুলো গুছানোর সময় পাইলাম, হ্যাঁ, তো মুস্তাকের সাথে এটা আমরা অ্যাড করে দিব, যেহেতু এটা একটু মিস্টেক হয়েছে।
সময়, আর এটা জি মোশতাকের এটা আছে। জি জি, সিরাম ভাই, সিরামের কাজ হচ্ছে আপনার ক্রিমের পরিবর্তনে মানুষ সারা দুনিয়াতে এখন মানে দুনিয়াতেই এখন সিরামের মানে ক্রিমের পরিবর্তে সিরাম ইউজ করে মানুষ, প্রচুর ভাইরাল।
সিরাম, সিরামের কাজটা কি? হুম হুম এটা একটু শর্ট ভাবে বলি, সিরামটা প্রচুর ভাইরাল, মানে স্কিনের জন্য বেস্ট।
বেশ ছেলেদের জন্য ভাই, যারা বাইকার আছেন, যারা পুলিশ আর্মি আছেন, কারণ রোদ্রে মানে ক্রিম লাগবে না, এক্সট্রা ক্রিম লাগবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, সিরাম দিলে আর ক্রিম লাগে না। ওকে, সিরাম হলো স্কিনটা টান টান, বয়সের ছাপও কমাবে কিন্তু, হ্যাঁ, আর ফর্সার তো কাজ করবেই।
জি জি, কমাবে, যে কোনো দাগ দূর করবে, যে কোনো দাগ দূর করবে, বরণ মেস্তার দাগ দূর করবে, অনেক কাজ করবে, অল স্কিন টাইপ এরা
আর অল স্কিন টাইপ এটা। ওকে, সিরামটা কিন্তু এই যে টারমারিক দিয়ে অ্যালোভেরা দিয়ে তৈরি কিন্তু সিরামটা।
তৈরি হয়। জি ভাইয়া,
একটু একটু খুলে দেখেন ভিতরটা, আর প্রাইসটা বলে দেন সাথে।
জি প্রাইসটা হচ্ছে আপনার গিয়ে হাজার পঞ্চাশ টাকা, তিরিশ এম এল, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
আচ্ছা, আর খোলা লাগবে না, এতটুকুই আমরা দেখাই। কত এম এল এর? তিরিশ এম এল এর। ওকে, এক হাজার পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে এক হাজার।
জি ভাই, জি
ওকে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি ভাই, আল্লাহ হাফেজ।